আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ হাতুড়ি দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন হাতুড়ি কিনতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজে যুক্ত হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতুড়ি দিয়ে তার কাটা পিটাতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতুড়ি দিয়ে কোনো কাজ করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কষ্টের কাজ করতে পারে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতুড়ি দিয়ে কারো সাথে মারামারি করছে, তাহলে ওই ব্যক্তি কোনো ঝামেলায় পড়তে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন তার হাতুড়ি হারিয়ে গেছে, তাহলে ওই ব্যক্তির কারো সাথে কোনো ঝামেলা হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন হাতুড়ি দিয়ে নিজের হাতে অথবা পায়ে বাড়ি দিচ্ছে, তাহলে ওই ব্যক্তি কোনো দুর্ঘটনা পড়তে পারেন বা কোনো দুর্ঘটনা ঘটতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।